নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব তেইশে আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির, সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, এই সপ্তাহে গুপ্ত শত্রুতা ও ষড়যন্ত্র আপনাদের ক্ষেত্রে বানচাল করে আপনি কোনো ব্যবসায়িক ক্ষেত্রে বড় সাফল্য পেতে চলেছেন এবং একই সাথে কাজকর্মে কিন্তু এই বিশেষভাবে লক্ষণীয় হবে উন্নতি এই সপ্তাহে। যেই কাজগুলি পেন্ডিং ছিল, আটকে ছিল, বহুদিন যাবৎ হচ্ছিল না, সেগুলি কিন্তু এই সপ্তাহে হতে আপনারা দেখতে পাবেন। দেখুন, প্রশাসনিক দায়িত্ব ও ক্ষমতা বৃদ্ধি পাবে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। আর্থিক উন্নতি ও সঞ্চয় এই সপ্তাহে কিন্তু একই সাথে আপনাদের ক্ষেত্রে হতে অনেকটা দেখতে পাবেন। তবে মাথায় রাখতে হবে আপনাকে, যে কোনো সিদ্ধান্ত আপনাকে অত্যন্ত বুঝে নিতে হবে। ভুলভাল সিদ্ধান্ত নিয়ে বড় সমস্যায় পড়তে পারেন, সাবধান থাকুন। শরীর স্বাস্থ্য কিন্তু মোটের ওপর কিছুটা সমস্যা দিতে পারে সপ্তাহের শেষ ভাগে। শুভ দিন থাকছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। বৃষ রাশি, কর্মে সংস্থানগত পরিবর্তনের প্রচেষ্টায় সফল হবেন আপনি। আপনার যদি কোনো পূর্বে অভিজ্ঞতা থেকে থাকে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ভালো সিদ্ধান্ত, যা ব্যবসায়িক ক্ষেত্রে আপনাকে বড় সমস্যা থেকে রক্ষা করতে পারে, বড় ঝঞ্ঝাট থেকে রক্ষা করতে পারে, ফায়দা দিতে পারে। আর্থিক উন্নতি ও সম্পদ বৃদ্ধির যোগ এই সপ্তাহে দেখা যাচ্ছে। ঘাড়, পিঠ, কোমরের ব্যথায় কিছুটা কষ্ট ভোগ আপনাকে করতে হতে পারে। শুভ দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। মিথুন রাশি, বন্ধু বেশি শত্রুদের কাছ থেকে অত্যন্ত সাবধান থাকুন। বাক্য ও অসংযম ব্যবহারে কিন্তু আপনি কোনো রকম ঝঞ্ঝাটে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন, বুঝে কথা বলুন। বিলাস বহুল যদি কোনো দ্রব্যের প্রতি আপনার ক্ষেত্রে এই সময় ক্রয়ের প্রয়োজন রয়েছে, তাহলে কিন্তু আপনাদের ব্যয় ভুল জায়গায় হতে পারে, সাবধান থাকুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকছে। স্ত্রী ও সন্তানের ভবিষ্যতের জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে। শুভ দিন সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। কর্কট, দেখুন, অর্থ এবং মূল্যবান নথি এই সপ্তাহে কিন্তু আপনাদের ক্ষেত্রে খোয়া যেতে পারে, চুরি যেতে পারে, হারিয়ে যেতে পারে, সতর্ক থাকুন। প্রিয়জনের বিবাহের কথাবার্তা শুরু হতে দেখা যেতে পারে। বক্তা হিসাবে সুনাম আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হবে। কর্ম এবং অর্থের দিকটি মোটের উপর শুভ থাকছে। গবেষকদের পক্ষে সপ্তাহটি শুভ রয়েছে। শুভ দিন তেইশ, চব্বিশ এবং উনত্রিশ। সিংহ রাশি, প্রভাবশালী ব্যক্তির সহায়তায় কর্মক্ষেত্রে এবং ব্যবসায় সমস্যা কেটে যেতে দেখতে পাবেন। চাকরিজীবীদের প্রতীক্ষার অবসান ঘটবে এবং পদোন্নতির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। রাজনীতিকরা ভেবেচিন্তে পদক্ষেপ গ্রহণ করুন। অর্থভাগ্য মোটের ওপর শুভ। শরীরের যত্ন নিন সপ্তাহ জুড়ে। শুভ দিন থাকছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ। কন্যা রাশি, কাজকর্মে অপ্রত্যাশিত জটিলতা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে পারে এবং একই সাথে আপনাদের আপনারা কিন্তু বিচলিত হতে পারেন, ঝঞ্ঝাটে পড়তে পারেন, সতর্ক থাকুন। ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে কাজ করুন, ফায়দা মিলবে। প্রতিকূল প্রতিকূল পরিস্থিতিতে আপনারা মোকাবিলা না করে এই সময় কিন্তু আপনারা ঠান্ডা মাথায় ভেবে পরিকল্পনা করে এগোন, ফায়দা মিলবে। যারা বিজ্ঞান এবং অর্থনীতির সঙ্গে সম্পর্কিত শিক্ষায় অগ্রসর হচ্ছেন, এগোচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু গবেষণামূলক কাজকর্ম যারা করছেন তাদের পক্ষে সপ্তাহটি শুভ রয়েছে। শুভ দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। তুলা রাশি, দেখুন, সম্পত্তি নিয়ে জ্ঞাতিদের সঙ্গে সম্পর্ক তিক্ত হতে দেখা যাচ্ছে। ভাই বোনের মধ্যে সখ্যতার অভাব লক্ষণীয় হবে আপনাদের ক্ষেত্রে। স্বার্থান্বেষী বন্ধুদের কাছ থেকে সতর্ক হওয়ার চেষ্টা করুন। ব্যবসা ও পেশায় কিছু বিশেষ উন্নতি আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে দেখতে পাবেন। একাধিক ক্ষেত্র থেকে অর্থাগমের প্রবল সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য আপনাকে কিছুটা ভোগাতে পারে, শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ দিন সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। বৃশ্চিক রাশি, দেখুন, সুযোগ সন্ধানী কোনো মন্দবুদ্ধি বা কোনো কুটুম্ব, কোনো আত্মীয়, এদের দ্বারা কিন্তু পারিবারিক ক্ষেত্রে শান্তি বিঘ্নিত হতে পারে, সতর্ক থাকুন, খেয়াল করুন। স্কিন সম্বন্ধীয় ডিজিজ, শীত দ্বারা কোমর পায়ের সমস্যায় কিছুটা সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে, সমস্যা বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর সপ্তাহ জুড়ে অনুকূল থাকছে। ভূ সম্পত্তি ক্রয়ের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন তেইশ, চব্বিশ এবং উনত্রিশ তারিখ। ধনুরাশি, দেখুন, ওষুধ, রাসায়নিক এবং ভেষজ দ্রব্যের ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়কালটি অত্যন্ত শুভ সময় রয়েছে। ব্যবসা প্রসারের জন্য বিনিয়োগ বৃদ্ধি করতে পারেন, ফায়দা মিলবে। ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। আপনার কথাবার্তা, আপনার ব্যবহারে সতর্ক হওয়ার চেষ্টা করুন। আর্থিক উন্নতি হতে আপনারা এই সপ্তাহে দেখতে পাবেন। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটি শুভ থাকছে। শুভ দিন রয়েছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। মকর রাশি, মায়ের দিক থেকে অর্থাৎ মাতৃকুল থেকে অর্থ এবং সম্পত্তি প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে, কোনো কথাবার্তা এগোতে পারে। ব্যবসায় বুধবার থেকে কিছুটা ক্রমোন্নতি হবে, কিছুটা ফায়দা মিলবে। নতুন কোনো ইনভেস্ট আপনি যদি করতে চাইছেন তাহলে এই সপ্তাহ আপনাদের ক্ষেত্রে কিছুটা ফায়দাদার হতে পারে। ব্যবসায় নতুন ইনভেস্ট আপনাকে সাফল্য দেবে। শরীর স্বাস্থ্য মোটের ওপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। উচ্চশিক্ষা ও গবেষণায় শুভ ফল লাভ হতে আপনারা দেখতে পাবেন। নতুন কর্মপ্রাপ্তিও কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে হতে হতে দেখা যেতে পারে। যারা কর্ম খুঁজছিলেন, কাজবাজের কোনো সোর্স পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে শুভ দিন পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। কুম্ভ রাশি। দেখুন, সপ্তাহটি অর্থ আর্থিক দিক থেকে মোটের ওপর অপেক্ষাকৃত শুভ বলা যায়। অর্থনৈতিক সাফল্য মিলবে, অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। রত্ন অলংকারের যারা ব্যবসা করেন, জেমস্টোন জুয়েলারি বিভিন্ন ব্যবসা ট্যাবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ গতি মিলবে। বাড়তি বিনিয়োগের সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। অর্থভাগ্য অনুকূল রয়েছে আপনাদের ক্ষেত্রে। সম্পত্তি ক্রয় বা প্রাপ্তির প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। যারা অধ্যাপনার সঙ্গে যুক্ত আছেন, যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ রয়েছে। স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। শুভ দিন সাতাশ, আঠাশ এবং উনতিরিশ। মীন রাশি। কাজকর্মে বাধার মধ্যে অগ্রগতি ভীষণভাবে দেখা যাবে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে বিরোধ এবং মতান্তর তৈরি হতে পারে। বুঝে কথা বলুন। কোনো অস্থিরতা তৈরি হতে পারে, ঝঞ্ঝাট বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। আর্থিক উন্নতির পথে বাধা থাকছে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহ জুড়ে। পাওনা অর্থ উদ্ধারের সমস্যা, পাওনা অর্থ প্রাপ্তিতে ঝঞ্ঝাট, দাম্পত্য শান্তি কিছুটা নষ্ট হতে পারে, খিচমিচ ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে। অনিদ্রাজনিত রোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে, তাই ঘুমানোর চেষ্টা করুন, শরীরকে রেস্ট দিন, নচেত শারীরিক মানে শারীরিক সমস্যাও যেরকম বাড়বে, একই সাথে মানসিক সমস্যাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। সুগার প্রেশার আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে, ভোগান্তি আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে শারীরিক স্তরে। তাই এই সপ্তাহটি মোটের ওপর কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো একদমই বলা যায় না। শুভ দিন রয়েছে তেইশ, চব্বিশ এবং উনত্রিশ তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহটি কোন রাশি কিরকম যেতে চলেছে সে বিষয়ে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।